Hi friend, S medicine চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে এসেছি Azithral XL Liquid দুশো এমজি সিরাপ এবং জানবো এই সিরাপটির কাজ, এর ব্যবহার, মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো এটির নাম কি। এর নাম Azithral XL দুশো এমজি লিকুইড সিরাপ এবং এই সিরাপটির কাজ কি। এই সিরাপটিকে ব্যবহার করা হয় যদি আপনার বাচ্চার ব্যাকটেরিয়া ইনফেকশন হয় বা কানের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হয় বা চোখের মধ্যে যদি ব্যাকটেরিয়া ইনফেকশন হয় বা মুখের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয় বা মুখের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়, তখন কিন্তু ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করে থাকে। এবং যদি আপনার বাচ্চার জ্বর না ছাড়ে, কিছুদিন ধরে পাঁচ দিন বা সাত দিন ধরে টানা জ্বর হয় বা লাগাতার জ্বর লেগে থাকে, তখন কিন্তু এই জ্বর ছাড়ানোর ক্ষেত্রে এই Azithral XL Liquid সিরাপটিকে ব্যবহার করা হয়। এগুলি এর কাজ হয়ে থাকে। এটি একটি অ্যান্টিবায়োটিক লিকুইড সিরাপ, এটি দুশো এমজি সিরাপ।
এর সাল্টের ব্যাপারে বলতে গেলে এর সাল্ট আছে অ্যাজিথ্রোমাইসিন দুশো এমজি এর মধ্যে দেওয়া থাকে।
এই সিরাপটির ডোজের ব্যাপারে বলতে গেলে এর ডোজ হয়ে থাকে যে আপনার বাচ্চার বয়স এবং ডাক্তারবাবুর ওপরে নির্ভর করে যে ডোজ কীরকম হবে। তবুও যদি আপনার বাচ্চার বয়স চার বছর হয় তাহলে ওয়েট যদি নয় বা দশ কিলো হয় তাহলে পাঁচ এম এল করে দিনে দুবার সকালে এবং রাত্রে এই সিরাপটিকে ব্যবহার করতে পারবেন বা ব্যবহার করার কথা বলা হয়ে থাকে। তো এরকম এর ডোজ হয়ে থাকে। এবার জানবো এই Azithral XL দুশো এমজি লিকুইড সিরাপটির সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট হয়ে থাকে যদি এটিকে আপনি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন তাহলে আপনার বাচ্চার মাথা ব্যথা হতে পারে বা বমি বমি ভাব লাগতে পারে এবং পেটে ব্যথা আসতে পারে। এছাড়াও যদি এই সিরাপটি খাওয়ার পরে অন্য কোনো সমস্যা দেখা দেয় তাহলে এই সিরাপটিকে বন্ধ করে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন।
তো এই সিরাপটি আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে এই সিরাপটিকে ব্যবহার করবেন। এবার জানবো এই Azithral XL liquid দুশো এমজি সিরাপটি কত বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে না। যদি আপনার বাচ্চার বয়স দু বছর থেকে নিচে হয় তাহলে এই Azithral XL দুশো এমজি লিকুইড সিরাপটি ব্যবহার করবেন না। এবার জানবো এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এর বর্তমান প্রাইস একশো চোদ্দো টাকা। আপনারা মার্কেটে একশো চোদ্দো টাকায় পেয়ে যাবেন এবং এটি সময়ের উপরে ভিত্তি করে বাড়তে পারে। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।